নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান রাখে, সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। এই সহজ কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে গভীর জ্ঞান, যা আমাদের পথ দেখায় কখন কথা বলা প্রয়োজন এবং কখন নীরবতার শক্তি বেশি। এই কোলাহলপূর্ণ এবং অন্তহীন কথার পৃথিবীতে নীরবতা হতে পারে একটি আশ্রয়, একজন শিক্ষক এবং রক্ষাকারী। ইসলামের জ্ঞানে এমন কিছু মুহূর্ত আছে যখন নীরবতা শব্দের চেয়েও বেশি শক্তিশালী হয়, যা বহন করে গভীর শিক্ষা এবং আধ্যাত্মিক গভীরতা। কিন্তু ঠিক কখন আমাদের কথা বলার চেয়ে নীরবতাকে বেছে নেওয়া উচিত? আজ আমরা ইসলামের শিক্ষা অনুযায়ী এমন সাতটি গুরুত্বপূর্ণ পরিস্থিতি জানব, যেখানে নীরব থাকার সৌন্দর্য এবং শক্তি প্রকাশিত হয়। এক, যখন আপনি রাগান্বিত। ইসলামে রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আধ্যাত্মিক বৃদ্ধি ও ব্যক্তিগত বিকাশের সাথে গভীরভাবে জড়িত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর অসীম জ্ঞান দিয়ে রাগকে নিয়ন্ত্রণ করার গুরুত্বের উপর জোর দিয়েছেন, বিশেষ করে রাগ উঠলে নীরব থাকার মহত্ব তুলে ধরেছেন। এই শিক্ষা কেবল আবেগ দমন করার জন্য নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্যের অনুশীলন করার জন্য, যা ইসলামিক চরিত্রের মূল দিক। রাগ করলে এটি এত গুরুত্বপূর্ণ কেন? যখন আমরা রাগান্বিত থাকি, আমাদের বিচার বুদ্ধি ক্লাউডেড বা মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে, যার ফলে আমরা এমন কিছু বলে ফেলি বা করে ফেলি যার জন্য পরে হয়তো আফসোস করতে হয়। রাগ আমাদেরকে আবেগপ্রবণ করে তুলতে পারে, যা নিজের এবং অন্যের ক্ষতির কারণ হয়। উত্তেজনার মুহূর্তে আমাদের কথাগুলো গঠনমূলক যোগাযোগের পরিবর্তে হার্টফুল বা আঘাত করার তীক্ষ্ণ হাতিয়ার হয়ে উঠতে পারে। রাগের মাথায় আমাদের কথাগুলো যুক্তির বদলে ক্ষতির অস্ত্রে পরিণত হয়। এখানেই নীরবতা শক্তিশালী হয়ে ওঠে। চুপ থাকার মাধ্যমে আমরা নিজেদেরকে শ্বাস নেওয়ার, চিন্তা করার এবং কথা বলার আগে সেগুলোর ফলাফল বিবেচনা করার একটি সুযোগ দেই। কিন্তু আধ্যাত্মিকভাবে এটি আমাদের কিভাবে সাহায্য করে? ইসলামে ধৈর্য এবং আত্মসংযমকে ইবাদতের অংশ হিসেবে দেখা হয়, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। আমাদের রাগ নিয়ন্ত্রণ করে এবং নীরব থেকে আমরা মূলত ধৈর্যের অনুশীলন করি, যা কুরআনে অত্যন্ত প্রশংসিত একটি গুণ। এই আত্মসংযম নিষ্ক্রিয়তা নয়, এটি সংঘাত ও তাড়াহুড়োর ঊর্ধ্বে শান্তি ও বোঝাপড়াকে অগ্রাধিকার দেওয়ার একটি সচেতন সিদ্ধান্ত, যেখানে আমরা সংঘাতের বদলে শান্তি ও বুঝতে চেষ্টা করি। এই অভ্যাস তাকওয়া বা আল্লাহ সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। রাগের মুহূর্তে আল্লাহর উপস্থিতি স্মরণ করা আমাদের বৃহত্তর পরিণতি ভাবতে শেখায়, মনে করিয়ে দেয় যে আমাদের কাজ এবং প্রতিক্রিয়া আল্লাহ দেখছেন এবং আমাদের এমনভাবে আচরণ করার চেষ্টা করা উচিত যা তাকে খুশি করে। এই সচেতনতা কেবল রাগের আগুন নেভায় না, বরং আল্লাহর সাথে আমাদের আধ্যাত্মিক বন্ধনকেও শক্তিশালী করে অভ্যন্তরীণ শান্তি এবং স্থিতিশীলতার বোধ তৈরি করে। তাই যখন আপনার ভেতর রাগ বাড়তে থাকে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা মনে করুন, গভীর শ্বাস নিন, নীরব থাকুন এবং সংযমের এই মুহূর্তটিকে আধ্যাত্মিক চিন্তা ও বিকাশের সুযোগ করে দিন। এটি কেবল সংঘাত এড়ানোর জন্য নয়, বরং এমন একটি আত্মার বিকাশের জন্য যা ধৈর্যে শক্তি, নীরবতায় জ্ঞান এবং কঠিন মুহূর্তে আল্লাহর নৈকট্য খুঁজে পায়।
দুই, যখন আপনার জ্ঞানের অভাব থাকে। জ্ঞান ছাড়া কথা বলা কেবল ভুল ভালো বলাই নয়, এর গুরুতর পরিণতিও হতে পারে। আজকের এই সংযুক্ত বিশ্বে যেখানে আমাদের কথা বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে, সেখানে সঠিক জ্ঞান ছাড়া কোনো বিষয়ে কথা বললে ব্যাপক ভুল তথ্য ছড়াতে পারে, এমনকি ক্ষতির কারণও হতে পারে। ধর্ম, বিজ্ঞান বা সংস্কৃতির মতো স্পর্শকাতর ক্ষেত্রগুলোতে এটি বিশেষভাবে প্রযোজ্য। ইসলামে জ্ঞান অর্জনকে অত্যন্ত মূল্যবান মনে করা হয় এবং এটিকে ইবাদতের অংশ হিসেবে গণ্য করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। জ্ঞানের উপর এই গভীর গুরুত্ব বোঝাচ্ছে যে জ্ঞান এবং সত্যের ভিত্তিতে কথা বলা কতটা জরুরি। তবে ইসলামে সমভাবে গুরুত্বপূর্ণ হল বিনয়, বিশেষ করে যখন জ্ঞানের অভাব থাকে। কোনো কিছু না জানা অবস্থায় তা স্বীকার করাকে দুর্বলতা হিসেবে দেখা হয় না, বরং এটিকে শক্তি এবং বিনয়ের লক্ষণ হিসেবে দেখা হয়। এটি নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতনতা এবং শেখার আগ্রহ প্রমাণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও, যিনি অফুরন্ত জ্ঞানের উৎস ছিলেন, তিনি মানব জ্ঞানের বাইরের কোনো বিষয় নিয়ে বলতে গেলে বলতেন, আল্লাহই সবচেয়ে ভালো জানেন। যখন আমরা বলি আমি জানি না, তখন আমরা শেখা ও বিকাশের জন্য নিজেদের উন্মুক্ত করি। এটি সততা ও ন্যায়পরায়ণতার প্রতীক। এটি মিথ্যা বলার গুনাহ থেকে আমাদের রক্ষা করে এবং ভুল তথ্যের মাধ্যমে অন্যদের বিভ্রান্ত হওয়া থেকেও বাঁচায়। অর্ধসত্য এবং যাচাইবিহীন তথ্যে ভরা পৃথিবীতে আমাদের জ্ঞানের অভাব স্বীকার করা সততা এবং ন্যায়পরায়ণতার আলোকবর্তিকা হতে পারে। তাই যখন আপনি নিজেকে কোনো বিষয়ে অনিশ্চিত বা অজানিত মনে করেন, তখন আমি জানি না এটা বলার মধ্যে যে বিনয় ও জ্ঞান আছে তাকে গ্রহণ করুন। এটি ছোট একটি বাক্য হলেও এর শক্তিশালী প্রভাব রয়েছে, যা আমাদের সত্যবাদিতা, বিনয় এবং জ্ঞানের নিরন্তর অনুসন্ধানের মূল্য শেখায়। তিন, যখন গীবত বা পরনিন্দা করার প্রবল ইচ্ছা হয়। ইসলামে গীবত এবং পরচর্চাকে ক্ষতিকর মনে করা হয়, শুধু অন্যের জন্যই নয়, বরং নিজের আধ্যাত্মিক ও নৈতিক সুস্থতার জন্য। এই কাজগুলোর মধ্যে কেউ উপস্থিত না থাকলে তার সম্পর্কে খারাপ কথা বলা অন্তর্ভুক্ত, যা অনেক নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যায়। যখন আমরা গীবতে লিপ্ত হই, তখন আমরা কেবল যা সম্পর্কে বলছি তার খ্যাতি ও অনুভূতিকেই আঘাত করি না, বরং নিজের চরিত্র ও সততাকেও কলুষিত করি। যখন গীবত করার প্রলোভন হয়, ইসলামে এই অংশটি ব্যাখ্যা করে কেন এমন আচরণকে নিরুৎসাহিত করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের প্রত্যেক ব্যক্তির মর্যাদা রক্ষার শিক্ষা দিয়েছেন, যার মধ্যে তাদের অনুপস্থিতিতে তাদের সম্পর্কে কথা বলা থেকে বিরত থাকাও অন্তর্ভুক্ত। গীবত বিশ্বাস নষ্ট করতে পারে, সম্পর্ক নষ্ট করতে পারে এবং নেতিবাচকতা ও সন্দেহের পরিবেশ তৈরি করতে পারে। এটি বিশ্বাস এবং শ্রদ্ধার খেলাপ যা আমরা আমাদের ভাই ও বোনদের প্রতি করি। গীবতে অংশ না নিয়ে নীরবতা বেছে নেওয়া আত্মনিয়ন্ত্রণের একটি শক্তিশালী কাজ। এটি সততা, ন্যায়পরায়ণতা এবং শ্রদ্ধার মূল্যবোধ বজায় রাখার প্রতিশ্রুতির প্রতিফলন। এই আলোচনায় আমরা গীবতের প্রলোভন প্রতিহত করার বাস্তব উপায়গুলো খুঁজে দেখব, যেমন কথোপকথনের মোড় ঘুরিয়ে দেওয়া, চুপ থাকা এটি আত্মনিয়ন্ত্রণের শক্তিশালী অনুশীলন। নিজেকে গীবতের পরিণতি স্মরণ করিয়ে দেওয়া এবং সমস্যা থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির সাথে সরাসরি আলোচনা করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত শোনার পর তা প্রতিহত করে, আল্লাহ তাকে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করবেন। গীবতের মুখে নীরবতা অবলম্বন করা একটি ইতিবাচক এবং সহায়ক সামাজিক পরিবেশ তৈরিতে অবদান রাখে। এর মানে হল এমন একটি সংস্কৃতি তৈরি করা যেখানে আমরা একে অপরকে ছোট না করে বরং উৎসাহ দিই। এই পদ্ধতি কেবল ইসলামিক শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং এটি আরও সুরেলা এবং শ্রদ্ধাপূর্ণ সমাজকেও উৎসাহিত করে। আর এটিই ইসলামের শিক্ষা। চার, যখন আপনার কথায় কেউ আঘাত পেতে পারে। ইসলামে আমাদের কথার গুরুত্বকে আমাদের চরিত্র এবং আচরণের একটি মৌলিক দিক হিসেবে জোর দেওয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে আমাদের কথাকে বিজ্ঞতার সাথে ব্যবহার করতে হয়। তিনি প্রায়ই আমাদের মনে করিয়ে দিতেন যে আমাদের কথার প্রভাব শুধু অন্যদের উপরই নয়, আমাদের নিজের আত্মার উপরও পড়ে। এমন একটি পরিস্থিতির কথা ভাবুন যেখানে আপনি মন খারাপ বা হতাশ এবং আপনার ভেতর থেকে কঠোর কথা বলার প্রবল ইচ্ছা আসছে। এমন মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থামতে এবং চিন্তা করতে উপদেশ দিয়েছেন। তিনি আমাদের ভালো কথা বলতে উৎসাহিত করেছেন, অথবা যদি তা সম্ভব না হয় তবে নীরব থাকতে বলেছেন। কেন? কারণ তিনি শব্দের নিরাময় বা আঘাত করার ক্ষমতা বুঝতেন। কষ্টদায়ক কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে তা আর ফিরিয়ে নেওয়া যায় না। এই কথা সম্পর্ক নষ্ট করার, মানসিক যন্ত্রণা দেওয়ার এবং এমন দাগ ফেলে যাওয়ার সম্ভাবনা থাকে যা সারা জীবন থেকে যেতে পারে। ইসলাম আমাদের শেখায় যে যখন আমাদের কথায় কেউ আঘাত পেতে পারে, তখন পরে অনুতপ্ত হওয়ার চেয়ে নীরব থাকা ভালো। আঘাত না করে নীরবতা বেছে নেওয়া জ্ঞান এবং আত্মনিয়ন্ত্রণের পরিচয়। এটি আমাদের ইমানের নির্দেশিত ধার্মিকতা এবং দয়ার পথ অনুসরণ করার প্রতিশ্রুতির প্রতিফলন। এটি নিজের এবং আমাদের চারপাশের সকলের মর্যাদা ও সম্মান রক্ষার একটি উপায়। তাছাড়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরও শিখিয়েছেন যে আমাদের কথা হৃদয়ের অবস্থা প্রকাশ করে। যখন আমরা আঘাতমূলক কথা বলার পরিবর্তে নীরব থাকা বেছে নেই, তখন আমরা কেবল অন্যদেরকেই কষ্ট থেকে বাঁচাই না, বরং রাগ এবং নেতিবাচকতার খারাপ পরিণতি থেকেও আমাদের নিজেদের হৃদয়কে রক্ষা করি। এই নির্দেশনা আমাদের কথা বলার আগে ভাবতে, আমাদের কথার প্রভাব বিচার করতে এবং অন্যদের সাথে আমাদের আচরণে দয়া ও সহানুভূতির বিষয়টিকে অগ্রাধিকার দিতে উৎসাহিত করে। এটি করার মাধ্যমে আমরা কেবল আমাদের প্রিয় নবীর শিক্ষাই অনুসরণ করি না, বরং একটি আরও সুরেলা এবং সহানুভূতিশীল সমাজ গঠনেও অবদান রাখি, যেখানে কথা আঘাতের উৎস না হয়ে নিরাময়ের উৎস হয়। মনে রাখবেন, নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় জবাব, যে জবাব সম্পর্ক রক্ষা করে, হৃদয়ে শান্তি আনে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। পাঁচ, পবিত্র মুহূর্তগুলিতে নীরবতা। ইসলামে কিছু মুহূর্ত এমন আছে যেখানে নীরবতা কেবল একটি পছন্দ নয়, এটি ইবাদতের একটি মহিমান্বিত রূপ। এই পবিত্র সময়গুলোতে মুমিনরা গভীরভাবে আল্লাহর সাথে সংযুক্ত হয় এবং হৃদয়ে এক অনন্য প্রশান্তি অনুভব করে। এমনই একটি পবিত্র মুহূর্ত হল নামাজের সময়। তা সে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত হোক বা জুমার নামাজ কিংবা ঈদের মতো বিশেষ উপলক্ষই হোক না কেন, যখন মুসলমানরা আল্লাহর সামনে প্রার্থনায় দাঁড়ায়, তখন তারা ঐশ্বরিক যোগাযোগের এক পবিত্র রাজ্যে প্রবেশ করে। ইবাদতের এই পরিবেশে নীরবতা মনকে শুদ্ধ করার এবং হৃদয়কে সম্পূর্ণভাবে আল্লাহর উপস্থিতির উপর নিবদ্ধ করার একটি উপায় হয়ে ওঠে। এটি পৃথিবীর কোলাহলকে পেছনে ফেলে নিজেকে মুহূর্তের প্রশান্তিতে ডুবিয়ে দেওয়ার সময়। একইভাবে কুরআন তিলাওয়াতের সময়, বিশেষ করে রাতের শান্ত প্রহরে, নীরবতা এক গভীর তাৎপর্য বহন করে। মুসলমানরা বিশ্বাস করে যে কুরআন আল্লাহর সরাসরি বাণী এবং এটি তিলাওয়াত করা তাঁর হেদায়েতের সাথে সরাসরি সংযোগ স্থাপন করে। এই মুহূর্তগুলোতে নীরবতা আয়াতগুলোর প্রভাবকে আরও বাড়িয়ে তোলে, বিশ্বাসীদেরকে তাদের জ্ঞান এবং অর্থ সম্পূর্ণ মনোযোগ সহকারে গ্রহণ করতে সাহায্য করে। মসজিদ বা মক্কা শরীফে, কাবা বা মদিনার মসজিদে নববীর মতো পবিত্র স্থানগুলোতে পরিদর্শনের সময় নীরবতা কেবল শ্রদ্ধার নিদর্শনই নয়, বরং পরিবেশের পবিত্রতাকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করারও একটি উপায়। শতাব্দীর প্রার্থনা এবং ইবাদতের মাধ্যমে এই স্থানগুলো পবিত্র হয়েছে এবং এখানে নীরবতা বজায় রাখা ব্যক্তিদের পরিবেশে পরিব্যাপ্ত আধ্যাত্মিক শক্তিকে অনুভব করার সুযোগ করে দেয়। ইসলামে নীরবতা কেবল শব্দহীনতা নয়, এটি একটি সচেতন ইবাদত। এটি প্রকাশ করে আল্লাহর প্রতি গভীর শ্রদ্ধা, আত্মখোঁজার অঙ্গীকার এবং সেই পরম শান্তি যা হৃদয়ে আসে যখন আমরা পবিত্র মুহূর্তগুলোর তাৎপর্যে আত্মসমর্পণ করি। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল হয়েছে যারা নিজেদের নামাজে বিনয় ও নম্র। মনে রাখবেন, পবিত্র মুহূর্তগুলিতে নীরবতা হল আত্মার সাথে আল্লাহর কথোপকথন, আর এটিই ইমানের সৌন্দর্য। ছয়, অন্যদের কথা শোনার সময়। সক্রিয়ভাবে শোনা হল যখন অন্য কেউ কথা বলছে তখন মনোযোগ দেওয়ার একটি বিশেষ উপায়। এটি যেন আপনার সম্পূর্ণ মনোযোগ তাদের উপহার হিসেবে দেওয়া। ইসলামে এটিকে সম্মান এবং সহানুভূতির একটি সুন্দর রূপ হিসেবে দেখা হয়। যখন আমরা সক্রিয়ভাবে শুনি, তখন আমরা দেখাই যে আমরা সেই ব্যক্তির কথাকে গুরুত্ব দিচ্ছি। এটা শুধু তাদের কথা শোনাই নয়, বরং তাদের অনুভূতি এবং চিন্তাগুলো বোঝা। ধরুন আপনার বন্ধু বা পরিবারের কোনো সদস্য আপনার কাছে কোনো সমস্যা নিয়ে এসেছে। তাৎক্ষণিকভাবে আপনার নিজের চিন্তা বা পরামর্শ না দিয়ে আপনি থামুন এবং তাকে বলতে দিন। আপনি তার চোখের দিকে তাকান, মাথা নাড়ুন এবং আরও জানার জন্য প্রশ্ন করতে পারেন। এতে করে ব্যক্তিটি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ অনুভব করে। ইসলাম আমাদের ভালো শ্রোতা হতে শেখায়, কারণ এটি অন্যদের সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি করে। যখন লোকেরা মনে করে যে তাদের কথা শোনা হচ্ছে, তখন তারা আপনার উপর আরও সহজে বিশ্বাস করে এবং মন খুলে কথা বলে। এটি যেন হৃদয়ের মধ্যে বোঝাপড়ার সেতু তৈরি করা। একটি প্রবাদ আছে যে আল্লাহ আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন, এর একটি কারণ আছে। এর অর্থ হল আমাদের কথা বলার চেয়ে দ্বিগুণ শোনা উচিত। যখন আমরা বেশি শুনি এবং কম কথা বলি, তখন আমরা অপ্রয়োজনীয় সংঘাত এবং ভুল বোঝাবুঝি এড়াতে পারি। তাই শোনার শিল্পে নীরবতা একটি শক্তিশালী হাতিয়ার। এটি চিরকাল চুপ থাকা নয়, বরং কখন কথা বলতে হবে সেই সঠিক মুহূর্তটি বেছে নেওয়া। ইসলাম আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো মনোযোগ সহকারে শোনা এবং অন্যদের তাদের চিন্তা ও অনুভূতি প্রকাশ করতে দেওয়া ভালো। এটি আমাদের আরও ভালো সম্পর্ক তৈরি করতে, দয়া দেখাতে এবং ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে সাহায্য করে। ইসলামে সক্রিয়ভাবে শোনা হল সম্মান এবং সহানুভূতির একটি উপহার যা আমরা অন্যদের প্রদান করি। এটি বলার একটি উপায় যে আপনি যা বলতে চান তা আমার কাছে গুরুত্বপূর্ণ, এবং এটি আমাদের চারপাশের মানুষের সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। তাই মনে রাখবেন, শোনার সুন্দর শিল্পে নীরবতা একটি মূল্যবান এবং অর্থবহ পছন্দ। আর নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কথন, যা হৃদয়ে সেতু বাঁধে এবং আল্লাহর সন্তুষ্টি আনে। সাত, আত্মচিন্তা বা প্রতিফলনের মুহূর্তে। যখন আমরা গভীর চিন্তায় মগ্ন হতে চাই, তখন নীরবতা একটি মূল্যবান সঙ্গী হয়। নীরবতা হল গভীর চিন্তাভাবনার অমূল্য সঙ্গী। যখন আমরা নির্জনতা খুঁজি, তখনই আমরা আল্লাহর সবচেয়ে কাছে যাই এবং নিজেদের অন্তর্নিহিত সত্তাকে আবিষ্কার করি। দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে কিছুক্ষণ নীরব থাকা আমাদেরকে দুনিয়ার কোলাহল থেকে বিচ্ছিন্ন করে আধ্যাত্মিক সত্তার সাথে পুনরায় সংযুক্ত করে। এমন একটি দৃশ্য কল্পনা করুন, আপনি মনোযোগ সরিয়ে এমন একটি শান্ত কোণে একা বসে আছেন, যেখানে আপনার চারপাশের নীরবতা যেন আপনার ভেতরের স্থিরতার প্রতিধ্বনি। যখন চোখ বন্ধ করে গভীর শ্বাস নেন, তখন এক শান্তির অনুভূতি আপনাকে ঘিরে ধরে। এই নীরবতা খালি নয়, এটি অর্থে পরিপূর্ণ। এই মুহূর্তগুলোতে আপনি কুরআনের আয়াত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং আল্লাহর সৃষ্টির সৌন্দর্য নিয়ে চিন্তা করতে পারেন। এটি একটি আত্মপরীক্ষার সময়। আমাদের কাজ, আমাদের নিয়ত, আমাদের আকাঙ্ক্ষা। নীরবতা আমাদেরকে আত্ম উন্নয়নের দিকে নিয়ে যায়। আমরা আমাদের ত্রুটিগুলো স্বীকার করি এবং ক্ষমা প্রার্থনা করি। নীরবতার মধ্যে আমরা সান্ত্বনা খুঁজে পাই। জীবনের চ্যালেঞ্জগুলো কম কঠিন মনে হয়। আমাদের দুশ্চিন্তাগুলো তার শক্তি হারায়। আমরা উপলব্ধি করি যে আমরা কখনই একা নই, আল্লাহ সবসময় আমাদের কাছে আছেন। এই নীরব প্রতিফলনের অভ্যাস আমাদের ইমানকে পুনরুজ্জীবিত করে, আমাদের জীবনের উদ্দেশ্যকে পুনর্ব্যক্ত করে, সঠিক পথকে পুনরায় আবিষ্কার করতে সাহায্য করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সুতরাং আমার প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন যে নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি আল্লাহর নৈকট্য লাভ করার এবং আমাদের আত্মার যত্ন নেওয়ার জন্য একটি গভীর হাতিয়ার। আত্মচিন্তার এই মুহূর্তগুলোকে আলিঙ্গন করুন এবং আপনি দেখতে পাবেন যে নীরবতার মধ্যে আপনি আপনার সত্তার গভীরতম অংশগুলো আবিষ্কার করছেন এবং ঐশ্বরিক সত্তার সাথে আপনার সংযোগকে শক্তিশালী করছেন। এই সাতটি পরিস্থিতিতে নীরবতার অনুশীলন একটি গভীর শিক্ষক হিসেবে কাজ করে, যা ইসলামিক জ্ঞানের মূলে থাকা অমূল্য শিক্ষা প্রদান করে। এই মুহূর্তগুলোতে নীরবতাকে গ্রহণ করা আমাদের ঈমান এবং চরিত্রের উপর একটি ট্রান্সফরমেটিভ বা পরিবর্তনমূলক প্রভাব ফেলতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধি এবং আধ্যাত্মিক বিকাশকে উৎসাহিত করে। নীরবতা সম্পর্কিত ইসলামিক শিক্ষার মাধ্যমে এই যাত্রা জীবনের শান্ত মুহূর্তগুলোতে নিহিত সৌন্দর্য এবং শক্তি আবিষ্কারের একটি আমন্ত্রণ। নীরবতার তাৎপর্য নিয়ে চিন্তা করার সময় মনে রাখবেন যে প্রতিটি পরিস্থিতিকে মনোযোগ এবং অভ্যন্তরীণ শান্তির সাথে মোকাবেলা করবেন। এই ভিডিওটি দেখার জন্য এবং এই শিক্ষার সাথে যুক্ত হওয়ার জন্য জাজাকাল্লাহ খাইর। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। নীরবতার গভীর শক্তির মাধ্যমে আপনি নিজের এবং আপনার ইমানের সাথে শান্তি, সম্মান এবং আরও গভীর সংযোগ খুঁজে পেতে থাকুন। আমিন।